গোপালের জন্য ভোগ রান্না করছি, একটু টানা অবধি অপেক্ষা করব। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। গোপালের জন্য ভোগ রান্না করছি, ডালটা আগে ভেজে নিই। খিচুড়ি করার জল বসিয়ে দিলাম। এটা হচ্ছে খিচুড়ি করার গোবিন্দভোগ চাল, আমি ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে ডলে ডলে। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। হুম, জলটা ফুটে গেছে, এবার আমি চালটা ছেড়ে দেবো। লঙ্কাগুলো দিয়ে দিলাম, ডালটা দিয়ে দেবো, গাজরগুলো ছেড়ে দেবো, টমেটোটাও দিয়ে দেবো, নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। নিয়েছি আদা বাটা, শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা। সোমবার দেবো, তেলটা দিয়ে গরম করে নেবো আগে। ফোড়ন দিলাম, সাদা জিরা, সাদা জিরা দিলাম, আদা বাটা দিলাম, তেজপাতা দিলাম।
দেখাও দেখাও।
এবার নেড়ে নেব, ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, আমি খিচুড়ি করলাম ভোগ, একটু মিষ্টি দিয়ে দেবো। জলটা আর একটু টানা অবধি অপেক্ষা করব। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।